Hey guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে মিট করতে যেতেছি বলিউড থেকে ঋত্বিক স্যার আসছে। তো ঋত্বিক স্যারকে অনেকেই চিনেন, বিশেষ করে ইন্ডিয়ান আইডলে কিন্তু হোস্ট করে। তো তার সঙ্গে দেখা করতে যাইতেছি। তো আজকে কিন্তু Mercedes নিয়ে যাইতেছি, সাথে আছে আমার বন্ধু রোহিত, আমি অবশ্যই দেখাবো, তো দেখতে থাকুন। ফাইনালি গাড়ির ভিতরে বসে গেলাম। রোহিত হাই দিয়ে দাও।
হ্যাঁ
তো আমরা দুই বন্ধু কিন্তু যাইতেছি, আর ভিডিওটা দেখতে থাকুন, কি কি হয় কি কি না হয় অবশ্যই দেখাবো, তো দেখতে থাকুন।
চলেন।
রোহিত গাড়ি চালাচ্ছে, খুব এক্সাইটেড, কারণ Mercedes বলে কথা। হে গাইস, এবার একটু সানরুফে এসে সানরুফের মজা নিয়ে নিলাম, কারণ Mercedes থেকে সানরুফে আসার মজাটাই আলাদা। মানুষ চারিদিকে কিন্তু চা থাকে, ফিলিংটাই যেন কেমন। আর এইবার পিছনে বসে পিছনেরও একটু মজা নিয়ে নিলাম। ফাইনালি চলে আসলাম কিরণশ্রী গ্র্যান্ড হোটেলে। আর এই হোটেলটা হচ্ছে গুয়াহাটির এয়ারপোর্টের কাছাকাছি। আর খুব এক্সাইটেড, কারণ ঋত্বিক স্যারকে দেখতে যাচ্ছি। তো গাইস, ঋত্বিক স্যার কিন্তু এই যে দেখতে পারতেছেন এই হোটেলটাতেই কিন্তু আছে। তো একটু পরে বের হবে, তো তারপর কিন্তু অবশ্যই দেখাবো। तो फाइनली ये सर को मिल गया। हाय दीदी दीजिए सर।
क्या हाल चाल है भाई? क्या thank you भाई, thank you.
हाँ हाँ ठीक है,
Sir मेरे साथ क्लिप थोड़ा लेना है।
Thank you. Thank you sir, thank you.
হ্যাঁ গাইস, তো ফাইনালি ঋত্বিক স্যারের সাথে দেখা করে নিলাম। অনেক ভালো লাগতেছে, কারণ ভালো লাগারই কথা, বলিউড অ্যাক্টর বলে কথা। আর সব থেকে বেশি ভালো লাগলো যে ইন্ডিয়ান আইডলে কিন্তু হোস্ট করে, আমরা সবসময় মানে টিভি টিভি তো দেখেই থাকি, তো সেই জন্য কিন্তু আরো বেশি ভালো লাগলো। তো রোহিত, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লেগেছে, অনেক অনেক, মানে বলে বোঝাইতে পারবো না।
তো যাই হোক, আরেকটা কথা গাইস, আজকে আমরা যে Mercedes দিয়ে ঘুরলাম এটা কিন্তু আসলে রেন্টে পাওয়া যায়। তো আপনাদের যদি কারো দরকার হয়, Elite car self drive car and bikes স্ক্রিনে দেওয়া আছে, আর কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর কি কি গাড়ি আছে রোহিত একটু বলে দাও, মানে কি কি গাড়ি ভাড়া পাওয়া যায়?
ওইখানে তো অনেক রকম গাড়ি আছে, মারুতি সুজুকি আছে, ভেনু আছে, কিয়ার, সেলটোস, ক্রেন্স, মানে স্করপিও, বোলেরো, মানে যার যেরকম লাগে এরকম মানে দেওয়ার জন্য প্রস্তুত।
তো অনেক অনেক হ্যাঁ অনেক ধরনেরই গাড়ি আছে।
হুম,
তো আপনাদের যদি মানে কন্ট্যাক্টে লেগে যায় তো স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকের ব্লগ এখানে শেষ, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, লাভ you, bye bye.